আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এস কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। চাষি ভাই, ধানের ভালো ফলন না পাওয়ার পিছনে যে সমস্যাটি বেশি কাজ করে আর তা হলো ধানের জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ। ধানের জমিতে ধান রোপণের পর থেকে ধান কাটার আগ মুহূর্ত পর্যন্ত 15 থেকে 20 ধরনের পোকামাকড় ধানের জমিতে আক্রমণ করে থাকে। আর এসব পোকামাকড় ধানের জমিতে আক্রমণ করার কারণে ধানের ফলনের উপর বড় মাপের প্রভাব পড়ে। আজ এ পর্বে কথা বলবো ধান ফসলে ক্ষতি করে সর্ববৃহত্তম দুটি পোকা সম্পর্কে, আর তা হলো ধানের মাজরা পোকা এবং ধানের পাতা মোড়ানো পোকা। এই দুটি পোকা ধানের জমিতে আক্রমণ করার কারণে ধানের ফলন 13 থেকে 26% পর্যন্ত ধানের ফলন কম হয়ে থাকে। এ পর্বে আরও জানার চেষ্টা করব এই মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকার ক্ষতির ধরন, এরা ধান ফসলে কিভাবে ক্ষতি করে থাকে এবং এর ক্ষতির ব্যাপকতা কতটুকু। আরও জানার চেষ্টা করব এ পর্বে এই মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা দমন করার জন্য কি কি করণীয় রয়েছে এবং কোন ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করলে এই ক্ষতিকর পোকা থেকে ফসলটিকে রক্ষা করা যায়। এ সমস্ত সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। প্রিয় চাষি ভাই, ধানের জমিতে যতগুলো ক্ষতিকর পোকা ধান ফসল ক্ষতি করে থাকে তার মধ্যে অন্যতম ক্ষতিকর পোকা হলো ধানের মাজরা পোকা। মাজরা পোকাকে ধানের সর্ববৃহত্তম ক্ষতিকর পোকা বলা হয়ে থাকে। এই মাজরা পোকা জমিতে ধান রোপণের পর থেকে ধান কাটার আগ মুহূর্ত পর্যন্ত ধানের জমিতে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে ধানের ক্ষতি সাধন করে থাকে। বিশেষ করে ধানের গুছিগুলো যখন নতুন পাশকাঠির সংখ্যা বৃদ্ধি শুরু করে বা নতুন কুশির সংখ্যা বৃদ্ধি শুরু করে, ওই সময় এই মাজরা পোকা ধানের নতুন কুশিগুলোর গোড়া কেটে দিয়ে থাকে।
ধানের গুছিগুলোর দিকে ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে ধানের যে গুছিগুলো রয়েছে সেই গুছিগুলোর মধ্য থেকে অনেক নতুন পাশকাঠি বা কুশি মরা অবস্থায় দেখতে পাওয়া যায়। আর সেই মরা কুশিগুলো যখন উপর দিকে টান দেওয়া হয় সেই কুশিগুলো অতি সহজেই উপর দিকে উঠে আসে। আর সেই উপরে উঠে আসা কুশিগুলো এই মাজরা পোকার ক্ষতির প্রধান লক্ষণ। প্রিয় চাষি ভাই, এই ক্ষতির পরিমাণ এতটাই হতে পারে এই মাজরা পোকার কারণে ধানের যে গুছিগুলো রয়েছে সেই গুছিগুলোর মধ্য থেকে 20 থেকে 80% পর্যন্ত কুশি সংখ্যা কমিয়ে দিতে পারে। এছাড়াও এই মাজরা পোকা যে গুছিতে আক্রমণ করে এর আশেপাশে যতগুলো ধানের গুছি রয়েছে সেই গুছিগুলোতেও এর আক্রমণ প্রভাব পড়ে এবং সেই গুছিগুলোতেও অনেকাংশে এই মাজরা পোকা আক্রমণ করে থাকে। এই মাজরা পোকার আক্রমণ করার কারণে ধানের জমিতে ধানের গুছি সংখ্যা অনেক কম লক্ষ্য করা যায়। প্রিয় চাষি ভাই, ধানের জমি থেকে মাজরা পোকা দমন করার জন্য আপনাকে প্রতিনিয়ত ক্ষেত পরিদর্শন করতে হবে, অর্থাৎ নিয়মিতভাবে আপনার ধানের জমিতে যেতে হবে এবং আলের চারিধারে ঘুরে ঘুরে দেখতে হবে যে কোথাও এই মাজরা পোকার আক্রমণ করেছে কিনা। এছাড়াও ধানের জমিতে পার্সিং ব্যবস্থা করে দিতে হবে, অর্থাৎ ধানের জমিতে মাঝে মাঝে ঢালপালা অথবা বাঁশের কঞ্চি পুঁতে দিয়ে পার্সিং ব্যবস্থা করে দিতে হবে। এই পার্সিং ব্যবস্থা করে দেওয়ার ফলে ধানের জমিতে পোকা খেকো যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো বসতে পারবে। ধানের জমিতে যখন পোকা খেকো পাখিগুলো বসতে পারবে তখন ধানের জমিতে যে মাজরা পোকার স্ত্রী মধগুলো রয়েছে সেই স্ত্রী মধগুলো সেই পোকা খেকো পাখিগুলো খেয়ে থাকে, আর এতে করে এই মাজরা পোকা নিয়ন্ত্রণ অধিকাংশেই করা যায়। এই ধানের জমিতে মাজরা পোকা দমন করার জন্য আপনারা কোন ধরনের বালাইনাশক প্রয়োগ করবেন? প্রাথমিক পর্যায়ে দানাদার জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করতে হবে। আর দানাদার কীটনাশকগুলোর মধ্যে আপনারা কার্বোফুরান জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, ফুরাডান, ইকোফুরান, গ্রিন ফুরান অথবা কার্বোটাফ, এ যে কোনো একটি কীটনাশক প্রতি বিঘায় 1.5 থেকে 2 কেজি পরিমাণ উপরিভাগে ইউরিয়া সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে।
অথবা আপনারা এই দানাদার কীটনাশকগুলোর মধ্যে ডায়াজিনন গ্রুপের বাসোডিন, ডায়ানন, রাইজিনন এবং রাজধান এর যে কোনো একটি কীটনাশক আপনার ধানের জমিতে সেম 1.5 থেকে 2 কেজি হারে ধানের জমিতে উপরিভাগে প্রয়োগ করতে হবে। অথবা মাজরা পোকা দমন করার জন্য ফিপ্রোনিল গ্রুপের দানাদার যে কীটনাশক রয়েছে রিজার্ট, গুলি এ জাতীয় কীটনাশক ধানের জমিতে প্রতি বিঘায় 1.5 থেকে 2 কেজি পরিমাণ হারে প্রয়োগ করতে পারেন। প্রিয় চাষি ভাই, অথবা আপনারা এই মাজরা পোকা দমন করার জন্য সিনজেন্টা কোম্পানির ইনসিপিও প্রতি লিটার পানির সাথে 6 মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা এই মাজরা পোকা দমন করার জন্য বায়ারের বেল্ট এক্সপার্ট, এই বেল্ট এক্সপার্ট প্রতি লিটার পানির সাথে 0.5 মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। যদি বেল্ট এক্সপার্ট অ্যাভেলেবল না পাওয়া যায় তাহলে ভায়ারের বায়াগো, এই বায়াগো প্রতি লিটার পানির সাথে 1 মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা এই মাজরা পোকা দমন করার জন্য কার্টাপ গ্রুপের ব্রাভো, কার্টাপ্রিট অথবা কার্টাপ এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানির সাথে 3 মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। আপনি যদি এ জাতীয় কীটনাশকগুলো শুরু থেকে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ধানের জমিতে যে মাজরা পোকা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তা থেকে আপনার ধানগুলোকে রক্ষা করতে পারবেন। প্রিয় চাষি ভাই, ধানের দ্বিতীয় বৃহত্তম ক্ষতিকর পোকা হলো ধানের পাতা মোড়ানো পোকা বা লিফ ফোল্ডার। ধানের জমিতে চারা রোপণের পর থেকে এই মাজরা পোকার মতোই এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা ধানের ব্যাপক হারে ক্ষতি করে থাকে। লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো যে পোকাগুলো রয়েছে সেই পোকাগুলো ধানের যে পাতা রয়েছে সেই পাতা মুড়িয়ে সেই পাতার ভিতরে আশ্রয় গ্রহণ করে এবং পাতার ভিতরে আশ্রয় গ্রহণ করে পাতার যে ক্লোরোফিল বা সবুজ অংশ রয়েছে সেই সবুজ অংশ কেটে কেটে খেয়ে থাকে। আর এই কেটে কেটে খেয়ে দেওয়ার কারণে স্বচ্ছ জালিকার মতো সে পাতাগুলো দেখতে পাওয়া যায়। এছাড়াও এই পাতা মোড়ানো পোকা বা লিফ ফোল্ডার আক্রমণ করার কারণে পাতাগুলো পেঁয়াজের পাতার মতো গোলাকার লক্ষ্য করা যায়। এই লিফ ফোল্ডার ধানের জমিতে আক্রমণ করার কারণে অনেক দূর থেকে জমিকে শুকনো অবস্থায় লক্ষ্য করা যায়। এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা ধানের জমিতে যদি একবার আক্রমণ করে ফেলে, তাহলে ধানের গাছগুলো দুর্বল হয়ে পড়ে। আর যখন সেই ধান গাছগুলো দুর্বল হয়ে যায়, এতে করে ধানের জমি নতুন পাশকাঠির সংখ্যা বৃদ্ধি ব্যাহত হয় এবং ধানের পাশকাঠির সংখ্যা অনেক হ্রাস পেয়ে থাকে। প্রিয় চাষি ভাই, এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা দমন করার জন্য আপনারা কোন ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করবেন? এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা দমন করার জন্য আপনারা ধানের জমিতে সিস্টেমিক বা প্রবাহমান যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা দমন করার জন্য আপনারা ধানের জমিতে এ সময় স্পিনোসেট গ্রুপের সাকসেস প্রতি 10 লিটার পানিতে 15 মিলি হারে কীটনাশক মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা আপনারা এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা দমন করার জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের ডিসপেল অথবা মর্টার এর যে কোনো একটি কীটনাশক প্রতি 10 লিটার পানির সাথে 20 মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে স্প্রে করে দিতে পারেন। অথবা আপনারা এই লিফ ফোল্ডার বা পাতা মোড়ানো পোকা দমন করার জন্য কার্বারিল গ্রুপের সেবিন, এই সেবিন প্রতি 10 লিটার পানির সাথে 35 মিলি কীটনাশক মিশিয়ে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। প্রিয় চাষি ভাই, ধানের ভালো ফলন পেতে হলে ধানের জমিতে সঠিক সময় বালাইনাশক প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ধানের জমিতে সঠিক সময় পোকামাকড় দমন না করতে পারেন বা সঠিক বালাইনাশক জমিতে প্রয়োগ না করতে পারেন, তাহলে আপনি ধানের ফলনে বড় ধরনের মার খেতে পারেন।
প্রিয় চাষি ভাই, ধানের ফলন বৃদ্ধি করার জন্য ধানের গাছগুলোকে সুস্থভাবে বেড়ে ওঠার সুযোগ দিতে হবে। আর এর জন্য ধানের জমিতে সঠিক বালাইনাশক সঠিক সময় প্রয়োগ করতে হবে। প্রিয় চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।